ওয়েদার পর আজকে একটু বৃষ্টি হলো, আজকের ওয়েদার দেখো কত সুন্দর, না রোদ না গরম, ঠান্ডা ঠান্ডা, কত সুন্দর হাওয়া, কত সুন্দর হাওয়া দেখো। আর ওদিকে ধান লাগাচ্ছে লোকগুলো। আজকে সকালটা কত হাওয়া আর বৃষ্টি হয়েছিল দেখো, জল পড়ে রয়েছে। আর মাটিগুলো দেখতে পাচ্ছ ভিজা ভিজা। বৃষ্টি হওয়ার পর একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা বৃষ্টি হলে বেশি হয়নি।
Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না আজ বেশ ভালো আছি। তো এখন না একটু গরম কমেছে, তার জন্য একটু ভালো গরম কমেছে এখন না, আজকের দিনটা একটু গরম কমেছে, কারণ সকালবেলা না একটু হালকা ধরনের বৃষ্টি হলো, হালকা মানে একদম না বলাই চলে আর কি, সেই ধরনের বৃষ্টি হলো। তো তো আশা করছি তোমাদেরকে আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো বন্ধুরা? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো। যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা ভিডিওগুলো দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো ঘুম থেকে উঠলাম আমি, এখন বাজে ওই সাড়ে সাতটা পৌনে আটটার মতন। সকালবেলা উঠে দেখো আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে আমাকে পাউডার, মানে ঘামাচি এত হয়েছে, মানে ঘামরিয়া খুব, সকালবেলা ও লাগিয়ে দিল পাউডার আমাকে। তো দেখো ঘুম থেকে উঠে চিরুনি টিরুনি করে নিলাম, প্রথমে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে আসলাম চিরুনি করে নিতে, কারণ চুলগুলো একদম কি হয়ে গেছিলো কালকে হাওয়া বাতাসে। আর এদিক মধ্যে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি এখন সকালবেলা, সকালবেলাতে উঠে। আর ওরা ওদিকে আমাকে বলছে তাড়াতাড়ি করে ঝাড়ু লাগাও, আমি একটু চা করি, ওরাও ডিউটি যাওয়ার টাইম হয়ে এসছে। আর জানো তো বন্ধুরা, কালকে না রাত্রেই এমন হাওয়া উঠেছিল, হাওয়াতে পুরো একদম ঘরে ধুলো বালি পুরো ল্যাপটপের ব্যাগে ভরে গেছিলো। সেই ধুলো বালিগুলো দেখো আমি এখন কীরকম করে ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি। আর এখনও না এত প্রচণ্ড হাওয়া, কি বলবো, মানে ঝাড়ু দিচ্ছি আর ধুলোগুলো আরও ঘরে ঢুকে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আর এদিক মধ্যে দেখো তোমাকে বললাম না তোমাদেরকে যে এখানে চা বসিয়ে দিয়েছে ও, একটু লাল চা করবে, দুধ চা তো দুধ নেই আমাদের এখানে, ফ্রিজ নেই, তার জন্য দুধ তো মানে থাকেই না, দই হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো এখন লাল চা বসিয়ে দিচ্ছি। তো আমাকে বলছে লাল চা আমি করবো, তো কেমন করে করবো? আমি চা পাতি আগে দিবা না, আগে চিনি দাও, আদা দাও, এলাচি দাও, এগুলো দিয়ে আগে জলটা ফুটিয়ে নাও, তারপরে লাস্টে চা পাতি দিবে, তাহলে চাটা কোনো তিতা করবে না। মানে এর আগে লাল চা করতো না, লাল চা করতেও জানেই না, শুধু লিগার চা করতে জানে।
এদিক মধ্যে কথা বলতে বলতে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো আমাদের ওদিকে গ্রামের ওদিকে এত বৃষ্টি হচ্ছে, আর আমরা যেখানে থাকি সেখানে তো একদম গরম, এত রোদে বাতাসে একদম মরে ছাই, একদম এত গরমে আমার ঘামাচি এত বেরিয়ে গেছে আর সহ্য করতে পারছি না। তো ও বলছে তাহলে আমি একটু সবজি কেটে দিই, আমি বলছি হ্যাঁ তুমি চাটা করো, আমি সবজি কাটি, তুমি তো পারবে না। তো দেখো আমি তার জন্য সবজি কাটার জন্য ভেন্ডি কিনে নিয়ে এসেছি, ভেন্ডিগুলো ধুয়ে এখন কুচি কুচি করে কেটে নেবো, ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো, কেটে নিয়ে ভেন্ডি ভাজা করব, আর সকালবেলা ওই রুটি করব।
লাল চা করেছে, চাটা ভালো হয়েছে বেশ।
আর এদিক মধ্যে দেখো আমি ভেন্ডিগুলো কেটে নিলাম। ভেন্ডিগুলো কাটে নেওয়ার পর এখন ভেন্ডিগুলো ভাজা করছি। এখন দেখো আগে তো ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ঢেকে দিব। আর তোমরা তো টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে কি হয়েছে, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলছে। হঠাৎ করে আমাকে কেন যেতে হলো হসপিটালে, কি হলো, কার কি হলো, কি কিসের জন্য আমাকে হসপিটালে যেতে হলো, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। স্কিপ কেউ করবে না, স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, দেখতে পারবে না যে হঠাৎ করে কার কী হলো হসপিটালে গেলাম। আমরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটা দেখে সাপোর্ট করো প্লিজ। এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। তোমাদের একটা করে লাইক আমাকে ভিডিও বানার কতটা মোটিভেট করে জানো তোমরা। তোমরা লাইক করে দাও প্লিজ, লাইক করে তোমাদের কমেন্ট মতামত তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো আর তোমাদের শেয়ার করে দাও সবাই সবাইকে। তো দেখো আমি এখন রুটি করে নিচ্ছি, ভেন্ডি ভাজা করে রেখে দিলাম। তো ওটাই বলছি যে হঠাৎ করে হসপিটালে কেন যেতে হলো, কিসের জন্য যেতে হলো, লাস্ট অবধি তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝবে যে আমার কি হলো হঠাৎ করে যে হসপিটালে যেতে হলো। ও তো খাওয়া দাওয়া করে চলে গেল ডিউটিতে। তারপরে আমাদের কি হলো, আমাদেরকে হসপিটালে কেন যেতে হলো ও তো জানতোই না কি হয়েছে না হয়েছে। ও চলে গেল ডিউটিতে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো বাইরে প্রচণ্ড হাওয়া আর ওয়েদারটা আজকে ঠিক লাগছে কালকের তুলনায়। তো দেখো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। কালকে আমার মেয়ের স্কুল খোলার কথা ছিল ছোটোটার, কিন্তু স্কুল খুলবে না পরে মেসেজ দিয়েছিল।
চলে গেল দেখো, ওই যে চলে গেছে অনেক দূরে, ওই যেটা। আজকে রোদটা কম আছে, কালকে আজকে একটু সকালবেলা বৃষ্টি হলো না তার জন্য।
আর জানো তো বন্ধুরা যে কাল আমার মেয়ের সুইমিংয়ে যাচ্ছে, সুইমিং ওকে করাবো, তার জন্য ওকে সুইমিংয়ের ড্রেস দুদিন ধরে খুঁজছিলাম, কিন্তু স্পোর্টসের স্পোর্টসের দোকানটা একটু বন্ধ ছিল, তার জন্য ও ড্রেস পাওয়া যায়নি। ও সুইমিংয়ে যাবে, একটা সুসংবাদ তোমাদেরকে দিলাম, তোমরা ওকে আশীর্বাদ করো ও যেন শিখতে পারে।
লবণে করে বাদামগুলো ভেজে নিয়েছি, খেতে যা হয়েছে না টেস্টি। আর এগুলো মটর।
সকালবেলা আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এখন বাজে ওই নটার মতো, নটার মতো ওরকমই হবে, নটা সাড়ে নটার মতো। আর বড় মেয়ে তো পড়ছে আর ছোটোটা তো ঘুমাচ্ছে, তো আমাকে আবার তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হবে। তো তোমরা দেখো তারপরে কি করে কি হলো না হলো, হসপিটালে কেন গেলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে। সকালবেলা আমি ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, ভেন্ডি ভাজা আর রুটি আর একটু বাদাম নিয়েছি, সেগুলো দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর আমার মেয়ে শুধু ওই রুটি খেলো একটু সবজি দিয়ে আর বাদাম খেয়েছে, এটাই আর কি। আর জানো তো আজকে না কাজগুলো পুরো উল্টাপাল্টা করেছি জানো, মানে এখন দেখো মোছামুছি করে নিচ্ছি জানো, মানে কি বলবো, মানে কাজগুলো এই মানে একটু ঘুম থেকে দেরি হয়ে দেরি করে উঠলে মানে এরকম ধরনের হয়ে যায়, মানে কোনটা থেকে শুরু করব সেটাই বুঝতে পারি না। তো দেখো আমি এখন খাওয়া দাওয়া করার পরে একটু মোছামুছি করে নিচ্ছি। এদিকে টাইমও হয়ে গেছে, দশটা বাজতে চললো, তাড়াতাড়ি করে আমাদেরকে আবার যেতেও হবে। তো আমি তাড়াতাড়ি করে ঘর মুছে নিচ্ছি আর ওকে বলছি তুমি রেডি হয়ে যাও, তা টাইম হয়ে যাচ্ছে। ও না ও নিজের ধান্দা বই পড়তে যাচ্ছে, বই পড়তে যাচ্ছে। আমার মেয়ের একটাই জিনিস কি জানো তো, ও যখন বই নিয়ে বসবে কারো বাবার দম নাই যে ওকে বইটা রাখার। একদিন মানে ওই দুদিন আগে কি হয়েছিল জানো তো, তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করিনি। আমরা ঘুমিয়ে গেছিলাম সবাই, ওকে ঘুম ধরে না। ও না বারোটার থেকে একটা অবধি কম্পিউটার ল্যাপটপ চালিয়েছিল, ল্যাপটপ চালানোর পরে ড্রয়িং করেছিল, ড্রয়িং করে রিডিং করে তারপরে ঘুমিয়েছিল। আমি না তার মধ্যে বারোটা সাড়ে বারোটার মধ্যে উঠে আমি দেখছি ও আলাদা বিছানায় আলাদা রুমে ড্রয়িং রুমে গিয়ে কম্পিউটার চালাচ্ছে। আমি বলছি কি তুমি শোওনি? বলছে না আমার ঘুম পায় না। আমি বলছি চলো শুয়ে যাও শুয়ে যাও। ও না শুবে না বলে, বলছে আমি শুতবো না এখন, আমি শুয়ে যাবো, তোমরা শুয়ে যাও। তো এরকম করে আমি ঘুমিয়ে গেছি, কখন ও এসছে, তারপরে যখন মোবাইলে দেখেছে একটা বাজে তখন ও ঘুমিয়ে ঘুমাতে চলে এসছে। তো দেখো এখন তারপরে চলে আসলাম মোছামুছি কমপ্লিট করে এখন চলে আসলাম, আমি রেডি হব, তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে। এখন বাজে সাড়ে দশটা, তাড়াতাড়ি করে স্নান ফ্নান করে নিলাম, করে নিয়ে এখন যাব আমরা হসপিটালে। তো চলো। আর ঘুম থেকে উঠলো ছোটোটা এখন সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো বিছানাটা তখন আর তুলতে পারিনি, কারণ ও শুয়েছিল, কী করে তুলবো বলো তো, ওই জন্য তুলে নি। তারপরে ওকে একটু ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ওকে খেতে দিয়েছি। আর বড়োটাকে বলছি তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি করে। ও রেডি হয়ে গেছে, আমিও তাড়াতাড়ি করে ঝটপট রেডি হয়ে যাচ্ছি। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি তোমরা দেখো বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো আমি একটু ক্রিম পাউডার লাগিয়ে নিই ঝটপট করে। তোমাদেরকে বললাম না যে কিওর স্কিনের আমি প্রোডাক্ট লাগাই, তিন মাস হয়ে গেল আমার। তো দেখো আমার অনেকটা একটু ডার্ক সার্কেলগুলো কমে গেছে, অনেকটা আমি উপকার পেয়েছি, অনেকটা আমাকে হেল্প করেছে কিওর স্কিনের প্রোডাক্টগুলো।
বৃষ্টি হচ্ছিল, হালকা ঝিমঝিম করে, হালকা খানিক বৃষ্টি হয়েছিল। আবার যেরকম সেরকম, একটু হাওয়াটা উঠছে বলে
তো সেগুলো আর কি ময়শ্চারাইজার অনেক ধরনের জিনিস লাগাতে হয় জানো তো। চটপট করে ক্রিম লাগিয়ে চিরুনিটা কোনো রকম করে তাড়াতাড়ি করে চলে যাবো। এদিক মধ্যে মেসেজ চলে এসেছে, জানো কি হয়েছে তোমাদেরকে বলি এখন মেন ঘটনাটা কি জানো। আমার মেয়ে যে সুইমিংয়ে যাবে তোমাদেরকে যে বললাম, তো সুইমিংয়ে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট করবে, আর আমিও টেস্ট করাবো। তো আমি কি টেস্ট করাবো, আমার কি হলো না হলো তোমরা তো না হয় পরে একটু শোনো, তোমরা পুরো ভিডিওটা দেখো।
রেডি হয়ে গেছে, এরা দুজন রেডি হয়ে গেছে, এখন যাব, চলো।
আর ওরা দেখো রেডি হয়ে গেছে, আর হসপিটালেও চলে আসলাম। দেখো হসপিটালে চলে আসলাম, আমাদের ক্যাম্পের ভিতরে এখানে ডক্টর এসছে, তো এখানে আমরা দেখাবো আর কি। তো আমার কি হয়েছিল জানো তো, আমার মেয়ের ওই যে সুইমিংয়ে যাবে তার জন্য মেডিকেল টেস্ট হবে, ও মেডিকেলে মানে স্কিনে কোনো প্রবলেম থাকলে যেতে পারবে না, সেই জন্য আর কি। ওই জন্যে হসপিটালে আমাদেরকে হঠাৎ করে যেতে হলো। মানে মেসেজ এসেছিলো আর ফোনও এসেছিলো, ওই যে ম্যাডাম আছে না উনি ফোন করেছিলেন, তো উনি বলছিলেন যে আসো তাড়াতাড়ি করে, ডক্টর চলে এসে টাইমের মধ্যে চলে আসো। তো আমরা চলে গেলাম, তারপরে আমাদের নাম এন্ট্রি করা হয়ে গেল, তারপরে আমাদের চেক আপ ফেক আপ হলো, আমিও চেক আপ করিয়ে নিলাম, কিন্তু তখন আর ভিডিও করিনি, কাকে দিব বলো তো, আমি তো সেরকম কাউকে চিনি না এখানে, সবাই তো এরা আলাদা আলাদা যে মানে ফ্ল্যাটে থাকে, ওখানে আবার কাকে বলবো।
खींच के बाद जरूरी कोनी।
এদিক মধ্যে সবারই চেক আপ চলছে, মানে হাইট ওয়েট আর বিপিটা চেক আপ করছে, বেশি কিছু না, হাইট ওয়েট করছে। আর আমিও না, আমার চেক আপ হয়ে যাওয়ার পর আমাকে ডক্টর এমন কথা বললো যে আমার একদম শুনে মাথায় হাত পড়ে গেল, যে আমার এত বড় একটা ভিতরে ভিতরে রোগ ধরা ধরা পড়ে গেল আর কি। আমি আগে জানতাম না, কিন্তু হঠাৎ করে আমার এত বড় একটা রোগ ধরা পড়লো, তো শুনে একদম মাথা মানে খারাপ হয়ে গেল আমার, কি বলবো। তো দেখো সবাই হাইট ওয়েট চেক আপ করছে, তো আমিও করব এদের পরে, এরা ফার্স্ট করছে আর কি, আমি পরে করব। তো আমাদের ফাইনালি হয়ে গেল, আমরা এখন বেরিয়ে আসলাম। তো এখানে এখানে বাইরে বের হলাম, তো বলছে একটু ফটো নিতে হবে, তো তার জন্য ফটো উঠবো সবাই মিলে, ফটো গ্রুপ ফটো, তো সেই জন্য এখানে একটু দাঁড়াবো, ফটো উঠবো সবাই মিলে, তোমরা দেখতে পাবে এখন।
হয়ে গেল আমাদের এখন, আমরা এখন বাড়ি যাচ্ছি, ঘরে যাচ্ছি।
मम्मी मैं तो एक्साइटेड घूमने के लिए थी, मेरे भी घूमने लिए मुझे लगा था ठीक है।
इसीलिए तो माना किया,
क्या मन
कुछ लाने से तो आलू ले पाते हम लोग कैंटीन से। হয়ে গেল না আমাদের হসপিটালের কাজ, বলো অনেকক্ষণ এসেছি, চলো এখন যাব।
ना किया
आपको क्या बोला, घामोड़िया होने से आप नहीं जा पाओगे बोला था ना। देखो
मम्मी चलो ना सबको
क्यों नहीं जाएंगे बोलो तो, आ जा जल्दी
बहुत धूप लग रहा है। चलो ना आइसक्रीम खाते हैं, चलो ना आइसक्रीम खाते हैं।
ना, आप और पीछे रहो ना।
मामा मुझे
দেখো আমাদের চেক আপ ফেক আপ হয়ে গেল, রিপোর্ট টিপোর্ট নিয়ে নিলাম। রিপোর্ট নিয়ে আমার মেয়েকেও এমন কথা বললো যে ওর ঘামুরিয়ার জন্য ও সুইমিংয়ে যেতে পারবে না, রিপোর্ট এত খারাপ চলে আসলো। তো আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম তুমি একটু হেল্প করো, ও যেন যায়, কারণ ওর একটুখানি গলাতে খালি ওই ঘামাচি টাইপের হয়েছে সেগুলো।
আচ্ছা না ঠিক আছে।
তো ও বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, পাঠিয়ে দিবে। হসপিটাল থেকে সোজা এসে আমি ভিডিওটা আপলোডে বসিয়েছি, পুরো এসিও ফিসিও করে আপলোডে বসিয়ে এখন আমি এখন আমি ভাত বসিয়ে দিয়ে ওদেরকে একটু সাইকেল চালানো শেখাচ্ছি। আমাদের কোয়ার্টারের সামনেই ওই সাইকেলটা ছিল, মানে আমাদের পাশের ফ্যামিলি। আর তোমাদেরকে একটা কথা রিকোয়েস্ট করছি যে তোমরা না যোগা ভিডিও নেক্সট ভিডিওতে আসতে চলছে, তোমরা প্লিজ তোমরা কন্টিনিউ দেখো, যোগা ভিডিও আমি নেক্সট ভিডিওটাতে দিব, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। Twenty one June national yoga day, তো তোমরা প্লিজ যোগা ডের ভিডিও দেখার জন্য রেডি তো? তো নিয়ে চলে এসেছি, নেক্সট ভিডিওতে আসতে চলছে, তো তোমরা পাশে থেকো। একটু রোদ গরম কম বলে বাইরে বেরোয়ছিলাম, নাহলে তো এখানে দাঁড়িয়ে থাকাটাও মুশকিল হয়ে যায়, এত গরম এত রোদ। ওই জন্য একটু হালকা হালকা ঠান্ডা হাওয়া, সেখানে ওই চালাচালি করছে অনেকক্ষণ ধরে চালাচালি। আমি বলছি চালাও একটু শিখো শিখো, বাড়িতে সাইকেল আছে কিন্তু চালাতে জানে না, কি বলবো। তাই বলছি হঠাৎ করে হসপিটালে গিয়ে এরকম করে রোগের মানে ধরা পড়বে আমরা না স্বপ্নেও ভাবতে পারিনি। তোমরা পাশে থেকেও সাপোর্ট করো এভাবে প্লিজ।